প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। আপনি মাত্র পনেরো লক্ষ টাকা Down Payment দিয়ে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটিতে এখনই উঠে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তরার জসিমউদ্দিন ও airport এর মাঝখানে পূর্ব দিকে যে রোডটি রয়েছে সেই রোডের মাথায়। আপনি হাতের ডান দিকে যে ভবনগুলি দেখতে পাচ্ছেন এই ভবনগুলি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের যে শপিং সেন্টারগুলি রয়েছে সেই শপিং সেন্টার। ডান দিকে হচ্ছে airport এ ঢোকার যে রোড রয়েছে সেই রোডটি, হাতের বামে হচ্ছে airport স্টেশনের রোড। আপনি এখান থেকে airport স্টেশন হেঁটে যেতে দুই থেকে তিন মিনিট লাগবে। হাতের ডান দিকে হচ্ছে জসিমউদ্দিন, এখান থেকে জসিমউদ্দিন যদি যান পায়ে হেঁটে আপনার চার থেকে পাঁচ মিনিট লাগবে। এবং এই যে যে রোডটি দেখতে পাচ্ছেন কসাইবাড়ি রেলগেট ঢোকার যে রোড, সেই রোডটি, এখান থেকে কসাইবাড়ি যদি পায়ে হেঁটে যান আপনার পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে। প্রিয় দর্শক, আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখব সেই ফ্ল্যাটটিতে এখান থেকে যেতে আপনার ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলি রয়েছে সেই রিক্সাতে আপনি airport বা airport স্টেশন বা জসিমউদ্দিন থেকে যদি যেতে চান আপনার টাইম লাগবে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ মিনিট। হাতের বাম দিকে হচ্ছে পুলিশ ব্যাটালিয়ন এগারোর যে গেট রয়েছে সেই গেটটি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রোপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি ওইখানকার স্থানীয় এক ভদ্রলোককে জিজ্ঞেস করেছিলাম যে ভাই airport যেতে এখান থেকে রোড কেমন, ভাঙাচোরা কিনা? সে বলেছিল airport এর রানওয়ের মতোই রোড। একটু মজা করলাম আপনাদের সাথে, এই কথাই বলেছিল, সেই কথাটা আপনাদের সাথে যোগ করে দিলাম। প্রিয় দর্শক, আমরা যাবো আমাদের প্রজেক্টে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাটটির সামনে। ভিডিওতে আপনি যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। মেইন রোড দিয়ে ঢুকতে আপনি পেয়ে যাবেন ড্রয়িং এবং ডাইনিং একসঙ্গে। নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। প্রিয় দর্শক, আপনি এই ফ্ল্যাটটি মাত্র পনেরো লক্ষ টাকা Down Payment দিয়ে এখনই ফ্ল্যাটে উঠে বসবাস করতে পারবেন। বাদবাকি বারো লক্ষ টাকা আপনি সর্বোচ্চ পনেরো বছরে ব্যাংকে পরিশোধ করার সুযোগ রয়েছে। এই ভবনের দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে, চতুর্থ তলায় একটি এবং পঞ্চম তলায় একটি। দুটি ফ্ল্যাটই আপনি ব্যাংক লোনের মাধ্যমে কিনতে পারবেন। সর্বোচ্চ পনেরো বছরে ব্যাংকের টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা বা বেলকনি রয়েছে ভবনের উত্তর সাইডে এই বেডরুমটি। প্রিয় দর্শক, এবং এই ভবনের ছাদের অর্ধেকটা, অর্থাৎ আপনি এই ভবনটিতে ডাবল ইউনিটের বিল্ডিং, ছাদ বিক্রি করবে উনি ফ্ল্যাট মালিক, সেটা ওনার সাথে আলোচনা করতে হবে আপনাকে এসে। ছাদের অর্ধেকটা বিক্রি করবে, আপনি চাইলে সেখানে নিজের মতো করে একটি ফ্ল্যাট নির্মাণ করে নিতে পারেন। আমরা আবার ফিরে এসেছি ড্রয়িং এবং ডাইনিংয়ে। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে ধোবাদিয়া বাজার। আপনি airport এর কসাইবাড়ি রেলগেট থেকে যদি ব্যাটারি চালিত যে গাড়িগুলি রয়েছে সে গাড়িতে উঠেন, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনাকে এখানে পৌঁছে দিবে। মাত্র বিশ টাকা অটো ভাড়া নিবে এক একজনের, পার হেড বিশ টাকা অটো ভাড়া। এটি হচ্ছে আরও একটি বেডরুম, চাইল্ড বেড বা গেস্ট বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এই বেডরুম দুটি হচ্ছে দক্ষিণ সাইডে। হাতের ডান দিকে হচ্ছে মাস্টার বেডরুম। আমরা এই বেডরুমটি দেখব, তার আগে চলুন কিচেন থেকে ঘুরে আসি। এটি হচ্ছে কিচেন। প্রিয় দর্শক, আপনি এখানে বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন, আপনাকে এলপিজি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকুনি রয়েছে। এখানে ডান দিকে একটি বেলকুনি রয়েছে। তবে এখানকার এই বাসার যে ফ্যামিলি মেম্বার রয়েছে, মহিলা ফ্যামিলি মেম্বার, তাদের এখানে তারা এখানে একটু দাঁড়িয়েছেন, যার কারণে ওই বেলকুনিটি আপনাদেরকে দেখাতে পারছি না। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটি। প্রিয় দর্শক, এই ভবনে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট করে দুটি ফ্ল্যাট বিক্রি করা হবে। আপনি মাত্র পনেরো লক্ষ টাকা Down Payment দিয়ে ফ্ল্যাটটিতে উঠে যেতে পারবেন। বাদ বাকি বারো লক্ষ টাকা সর্বোচ্চ পনেরো বছরে ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করার সুযোগ রয়েছে। আপনারা যারা airport সংলগ্ন ধোবাদিয়া বাজারের এই ফ্ল্যাট দুটির যে কোনো একটি কিনতে চাচ্ছেন, তারা মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আপনাদেরকে ছাদ থেকে একটু ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির ছাদের উপরে। এই ছাদের অর্ধেকটাও এখানে বিক্রি করা হবে। আপনি চাইলে এখানে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের সেম সাইজের একটি ফ্ল্যাট করে নিতে পারবেন। সেজন্য আপনাকে ভবন মালিকের সাথে এসে কথা বলতে হবে। এখান থেকে দুটি প্লট পরেই হচ্ছে মেন রোড। চলুন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।